রাসূলুল্লাহ, আপনি এমন ভাবে কথা বলছেন, আপনি তো আর বেশি দিন আমাদের মাঝে থাকবেন না আল্লাহ রাসূল। হে আল্লাহ রাসূল, আপনি তো আর আমাদের মাঝে বেশি দিন থাকবেন না। আউসিনি ইয়া রাসূলুল্লাহ, আউসিনা, আমাদেরকে কিছু উপদেশ দিন তাহলে। উসিকুম বিতাকওয়া, বিতাকওয়াল্লাহ, আল্লাহকে ভয় করো, আমি তোমাদেরকেও উপদেশ দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু জোর ফিরে পেলেন। তিনি বললেন, আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি, শোনো কি করবে। আযু আলাইহা বিন-নাওয়াজিজ, তোমরা আমার সুন্নাত এবং আমার রেখে যাওয়া এই যে খুলাফাউর রাশিদিনের সুন্নাহগুলো তোমরা আঁকড়িয়ে শুধু ধরবে না। আযু, মাড়ির দাঁত দিয়ে কামড়িয়ে ধরো, আযু কামড়িয়ে ধরো, বিন্নাজিজ, শক্তিশালী মাড়ির দাঁত দিয়ে এমন ভাবে তোমরা সুন্নাহকে আঁকড়িয়ে ধরো। যদি সুন্নাহ নিয়ে তোমরা থাকতে না পারো, তাহলে সেখান থেকে তোমরা হিজরত করে চলে যাও। ঈমানকে বাঁচানো তোমাদের জন্য এত কষ্টকর হয়ে যাবে। এই হাতে যেমন আগুন নিয়ে থাকা যেমন কষ্টকর, তার চাইতেও বেশি কষ্টকর হয়ে যাবে। তোমরা আমার সুন্নাতকে দেখতে পাবে না মসজিদের দেওয়ালগুলোতে, মসজিদের দেওয়ালে লাল বাতি জ্বালিয়ে আমার সুন্নাতকে মসজিদ থেকে বের করে দেওয়া হবে। তোমরা আমার সুন্নাত পাবে না জুমার দিনে, তোমরা আমার সুন্নাত পাবে না জুমার দিনে। জুমার দিনে যখন আরবি খুতবা হবে, তোমরা তখন সবাই ঘুমিয়ে পড়বে, আর তার আগেই আরেকটা খুতবা চালু করবে। তারপরে মসজিদের সালাতের পরে আবার সভাপতি চালু করে দেয়, খালি খুতবা আর খুতবা। কোরআন হাদিস যখন শোনা দরকার তখন শুনবে না। তোমরা মসজিদকে বাতাসা, তোমরা মসজিদকে খাবার ঘর বানিয়ে ফেলে দিবে। তোমরা মসজিদে চল্লিশা করবে, তোমরা মসজিদে খতম তারাবি নয়, খতম করার দোয়া কোরআন দিয়ে পড়িয়ে, মরা মানুষের উপরে পড়িয়ে সেখানে তোমরা খেতে যাবে। তোমরা বেদাত করবে, তাই তোমরা আমার কাছে উপদেশ চাচ্ছ, শোনো, আমি তোমাদেরকে বলছি, তোমরা মাড়ির দাঁত দিয়ে আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরো। আমার সুন্নাত থেকে যখন তোমরা চলে যাবে, দূরে সরে যাবে, তখন আর তোমাদের কাছে দ্বীন থাকতে পারে না। দ্বীন আস্তে আস্তে তোমাদের কাছ থেকে উঠে চলে যাবে। আর যদি একটা সুন্নাহ বিরোধী কাজ করো, তাহলে তোমাদের জন্য জাহান্নাম অবধারিত। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ কথা বলে শেষ করছি। সকলকে প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ প্রস্তুতি নিতে পারেন। আমরা কুইজ প্রতিযোগিতা দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, আমাদের দুটো খুশি সংবাদ আছে ইনশাআল্লাহ। কোরআন ও সুন্নাহর উপরে ভিত্তি করে আমাদের দিনী ভাইরা লিখেছেন, আলহামদুলিল্লাহ। নিয়াল ভাই, যে ভাইরা তাহকিক করেছেন, আলিম ওলামারা, আরো দিনী ভাইরা লিখেছেন, সেগুলো আমরা ইনশাআল্লাহ সম্পাদনা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। অচিরে ইনশাআল্লাহ এগুলো কোরআন হাদিস থেকে আমরা জানতে পারবো। খুব রেয়ার একটি বই হতে চলেছে। পাশাপাশি ইসলামিক আহকাম, আহকামুল কোরআন, আহকামুশ শরিয়া, এগুলো বই থাকে না, মানে বিধিবিধানমূলক সকল বইকে আহকাম বলা হয়। তো এরকম কুইক কুইজ, আহকাম জাতীয় সকল কুইক কুইজ, আকীদা সহ আহকাম জাতীয় সকল কুইক কুইজ আলহামদুলিল্লাহ আমার দিনী ভাইরা সংগ্রহ করেছেন। চেষ্টা করব সেগুলোর প্রত্যেকটার পাশে ইনশাআল্লাহ কোরআন হাদিসের ফুটপ্রিন্ট দেওয়ার জন্য, যাতে আমি এটা আগে কখনোই দেখিনি, আহকাম ও কুইক কুইজ, মানে আহকাম জাতীয় কুইক কুইজ, বিষয় ভিত্তিক কুইক কুইজ, এবং সেটা প্রশ্ন উত্তর আছে আহকাম জাতীয়। আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা সহজ করুন। পরিশেষে হেদায়েত কামনা করুন, যে কোনো মূল্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নিয়ে কোনো ক্রমেই একটাও বেদাত জীবন থাকতেও করবেন না। মৃত্যুর পরে আপনাকে নিয়ে বেদাত শুরু করবে। এত কোরআন হাদিস আর বলার সময় নেই, শুধু এতটুকুন জেনে রাখুন, সন্তান সন্ততি, পিতা মাতা, আত্মীয় স্বজন, এগানা বেগানা, পাড়া প্রতিবেশী, পৃথিবীর সকল ধন সম্পদ, সকল কিছুর চাইতে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেওয়ার মন মানসিকতা না থাকে, তার সুন্নাতকে যদি ভালো না বাসেন, তাকে যদি অনুসরণ অনুকরণ না করেন, তাহলে আপনি মুমিন হতে পারবেন না, আপনি প্রকৃত খাঁটি মুমিন হতে পারবেন না। অল্প অল্প ঈমান নিয়ে টুকিয়ে টুকিয়ে বেঁচে থাকলেও আপনি শেষ পর্যন্ত হয়তোবা জান্নাতে যেতে পারবেন না। অল্প ঈমানদারেরা অল্প ঈমান নিয়ে জান্নাতে যাওয়া যায় না, কারণ মৃত্যুর আগেই সে ঈমান হারিয়ে ফেলে। অল্প ঈমান হোক আর বেশি ঈমান হোক, বেদাত নিয়ে যদি আপনি বাইন মাছকে, ইল মাছকে ডাক দেন, আর মরুভূমির মধ্যে আপনি যদি রাষ্ট্র অথবা পারমাণবিক শক্তি ব্যবহার করে জাহাজও চালাতে পারেন, তাও কোনো কাজ হবে না যদি বেদাত নিয়ে আপনারা শুরু করেন। বহুদিন আগে এই যে গোটা বিশ্বব্যাপী দোয়া করছি, আল্লাহ আপনি মুসলিমদেরকে সাহায্য করুন। কোন মাসে এটা 2, 3, 4, 1 বছর প্রায় হয়ে গেল, ফিলিস্তিনিদেরকে মারছিল, কিছুই করতে পারছি না। তো খবর পেলাম মসজিদ থেকে, বাইতুল মুকাররম থেকে কি বের হবে, ফিলিস্তিনিদের জন্য মিছিল বের হবে। তো মনে করলাম যাই, ইসলামী বই মেলা হচ্ছিল, বই কিনবো, আবার মিছিলে অংশগ্রহণ করব। এবারে মিছিল প্রথম যেটা বের হলো বাইতুল মুকাররম থেকে, সেখানে দেখি হাত পাখার বাতাসে ইমান পান জুড়িয়ে আসে। এখন আমি ভাবছি যাই হোক অন্তত হাত পাখার বাতাসে আমি এর পিছনে পিছনে আমার মুসলিম ভাই।